ও রে সুন্দর দেখেন, সাদা না, ওরে জোস করছে এটা।
প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য থাকবে, প্রত্যেকটা ওড়নায় পাঁচ হাত নামার জন্য থাকবে। এখানে দেখেন এটা হচ্ছে আরেকটা মর্জা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এগুলো হচ্ছে ইউজ ডিজাইন থাকবে আপনার। পুরোনো দেখবেন আপনার লক্ষ লক্ষ Three piece কিন্তু আমাদের স্টক করা রয়েছে সামনে পূজাকে কেন্দ্র করে। অসাধারণ একটা প্রোডাক্ট, এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের পূজাকে কেন্দ্র করে এগুলো কালেকশনগুলো চারটা করে কালারগুলো পেয়ে যাবেন আপনারা। দেখেন এরকম হচ্ছে চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে, সুন্দর।
কেউ চাইলে আমাদের শোরুম থেকে চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
চার পিস নিয়ে ব্যবসা করা যাবে।
জি, চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের
এই পাশটা যদি তাকান, এই পাশ থেকে শুরু করে প্রচুর কালেকশন আছে, বিশাল বড় একটা শোরুম। আসবেন, দেখবেন, কথাবার্তা বলবেন। এই যে ভাই আছে অল টাইম আপনাদের সেবায়।
চাচ্ছেন তারা কারচুপি আইটেম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা।
সুন্দর একটা জামা দেখেন,
আর এটার সাথে আপনার কাট প্রাইস তাহলে আপনার কাজগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু বলতে গেলে আপনার চারটা করে কালারগুলো পেয়ে যাবেন আপনার। দেখেন প্রতিনিয়ত কিন্তু আমাদের নিত্য নতুনগুলো ডিজাইনগুলো চলে আসতেছে, এগুলো প্রত্যেকটা কালারই সুন্দর হবে।
ওরে সেই কালেকশন দেখেন, একদম চমৎকার একটা কালেকশন, মাত্র ছয়শো আশি টাকা থেকে শুরু। সুন্দর আছে।
ড্রেসগুলো দেখেন ভাই, এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি প্রিমিয়ামের আপনার, এগুলো হচ্ছে লোনের মধ্যে আপনারা কটন পেয়ে যাচ্ছেন আপনার।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বছর কিন্তু শেষ পর্যায়ে, নতুন বছর আসতেছে, নতুন মাল আসছে কিনা বলেন এবার।
জি অবশ্যই, আমাদের প্রত্যেক দিনই কিন্তু নিত্য নতুন কালেকশনগুলো চলে আসতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, দুই হাজার ছয় ছাব্বিশ সালে মাল আসছে,
ঠিক আছে, দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু আমাদের মালগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে।
পেয়ে পাওয়া যাবে এখন না?
জি, ইসলামপুর হোলসেল বাজারে আসলে কিন্তু নিউ আপডেট ডিজাইনগুলো পাবেন আপনারা প্রত্যেক দিন।
আপনার এখানে কতগুলো আইটেম আছে এই দোকানটায়?
আমাদের এখানে হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণ কালেকশনগুলো পাবেন, যেখানে হচ্ছে আপনার বিন হামিদ, তারপর হচ্ছে আপনার পাকিস্তানি ড্রেসগুলা কপিগুলো পেয়ে যাবেন, তারপর হচ্ছে ইন্ডিয়ান ড্রেসগুলো পাবেন, বুটিক্সের ড্রেস পাবেন। মানে এক কথা বলতে গেলে আপনি একটা একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার সবগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে, সব এক দোকানে পাবেন ভাই।
সব এক দোকানে পাওয়া যাবে। এই জায়গায় একটা বিশাল স্টোর দেখতে পাচ্ছি, এগুলো।
এই সাইডে হচ্ছে আমাদের স্টক, এটা হচ্ছে সামান্য স্টক, এটা পরিমাণের আপনার আমাদের গোডাউনে দেখবেন আপনার লক্ষ লক্ষ Three piece কিন্তু আমাদের স্টক করা রয়েছে সামনে পূজাকে কেন্দ্র করে আপনার।
আচ্ছা ওকে, আজকে প্রথমে কি দেখাবেন ভাই?
আজকে আমরা যেহেতু দেখাবো পূজা উপলক্ষে, যেহেতু প্রোডাক্টগুলো দেখাবো, যেহেতু হচ্ছে আপনাকে কিছু আইটেম আপনাদেরকে দিল্লি বুটিক্সের কালেকশনগুলো দেখাবো, আপনাদেরকে ইন্ডিয়ান ড্রেসগুলো, এইগুলো দেখেন। এটা হচ্ছে আপনার কট জরি সুতা এবং হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে পার্টি ওয়্যার ড্রেস, এগুলো হচ্ছে প্রত্যেকটা পার্টি ওয়্যার ড্রেস থাকবে। এগুলো হচ্ছে আপনার ফোর পিসের ডিজাইনগুলো পাবেন আপনার, ঠিক আছে।
ফোর পিস। আচ্ছা
এটা হচ্ছে ফোর পিসের আইটেমগুলো পাবেন। এটার সাথে কালার পাবেন আপনার চারটা কালার, মাত্র চার পিস করে কালারগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটার ওড়না থাকবে আপনার পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামাজে ওনাটা ওনাটা দেখা।
জি, এগুলো প্রত্যেকটা ওড়নাই দেখবেন আপনার পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন এগুলো হচ্ছে ওড়না পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, দুই সাইডে কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে।
হুম,
আর এগুলো প্রত্যেকটা কালার থাকবে আপনার এরকম চারটা করে কালারগুলো পেয়ে যাবেন আপনারা। দেখেন এরকম হচ্ছে চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে, সুন্দর।
কেউ চাইলে আমাদের শোরুম থেকে চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
চার পিস নিয়ে ব্যবসা করা যাবে।
জি, চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের শোরুম লোকেশন আমি বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফট সেভেন চলে আসলে আমাদের শোরুমটা পাবেন ইসলামপুর হোলসেল বাজার। নেক্সট আরেকটা জর্জেটের কালেকশন দেখাচ্ছি, দেখেন এরকম হচ্ছে ইউজ ডিজাইন রয়েছে আমাদের কারখানায়, আমাদের শোরুমে কিন্তু ইউজ ডিজাইন রয়েছে। আপনাদেরকে জাস্ট কিছু আজকে স্যাম্পল দেখাচ্ছি, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখবেন আপনারা আমাদের কাছ থেকে।
এটার প্রোডাক্ট হবে আপনার থ্রি পার্টের ড্রেস একটা, এটা হচ্ছে স্টোন ওয়ার্ক এবং হচ্ছে মাল্টি সুতার মধ্যে কাজ করা থাকবে। এ হচ্ছে ড্রেসগুলো দেখেন, এগুলো হচ্ছে জাস্ট ওয়াও একটা কালেকশন। এগুলা এগুলো হচ্ছে যারা পূজাকে কেন্দ্র করে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন এবং হচ্ছে যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে ইসলামপুর হোলসেল বাজারে। আর এরকম দেখেন প্রোডাক্টগুলো আমাদের হচ্ছে প্রতিনিয়ত কিন্তু আমাদের নিত্য নতুনগুলো ডিজাইনগুলো চলে আসতেছে। এটা কালার থাকবে আপনার চারটা কালার, আপনারা চার পিস এটার মধ্যে পাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু বলতে গেলে আপনার চারটা করে কালারগুলো পেয়ে যাবেন। আপনার দেখেন এগুলো প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, আপনার চারটা করে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যেহেতু হচ্ছে গরম বেশি, ঠিক আছে, গরমের জন্য হচ্ছে আমরা আপনাদেরকে লোনের আপনার পাকিস্তানি ড্রেসের মধ্যে আপনার কপির মধ্যে এগুলো কাজ করা থাকবে, সুতি আইটেম এগুলো দেখেন। এটা হচ্ছে নতুন একটা আপডেট একটা ডিজাইন, এটা হচ্ছে খাড্ডি একটা ব্র্যান্ডের মধ্যে।
এটা না সুতির মধ্যে। হুম,
এটার কালার থাকবে আপনার তিনটা কালার। এটা আমি আপনাদেরকে একটা ওপেন করে দেখাই দিব। দেখেন এই প্রোডাক্টটা দেখেন, অসাধারণ একটা প্রোডাক্ট। এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের পূজাকে কেন্দ্র করে এগুলা কালেকশনগুলা আমাদের শোরুমে চলে আসতেছে। এটা হচ্ছে ফুল আপনার সিকোয়েন্স ওয়ার্ক এবং হচ্ছে নিচে বোরিং এর কাজ থাকবে এবং হচ্ছে সুতা ওয়ার্কের মধ্যে কাজগুলো পেয়ে যাবেন এগুলা। আর এটার ওড়না থাকবে আপনার দেখেন পাঁচ হাত নামাজি ওড়না। আমাদের প্রত্যেকটা ওড়নাই পাবেন আপনার পাঁচ হাত নামাজি ওড়না। আর এটার সাথে আপনার কাটওয়ার্ক স্টাইলে আপনার কাজগুলো পেয়ে যাবেন।
বাহ চমৎকার।
প্রত্যেকটা ড্রেস এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবেন। এটার কালার থাকবে আপনার তিনটা কালার, এই হচ্ছে তিনটা কালার থাকবে। এরকম তিন পিস করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রোডাক্টগুলো। মানে ইসলামপুর হোলসেল বাজার আপনাদের কি নিয়ে কাজ করতেছে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে আজকে জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি। আপনারা দেখেন এটা হচ্ছে আরেকটা বুটিক্সের একটা কালেকশন। আমরা কিন্তু ভিডিওর ভিডিওর মধ্যে কিন্তু আমাদের প্রাইসগুলো বলি না, আপনারা প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা প্রাইসগুলো বলে দিব। দেখেন এটা হচ্ছে একটা বুটিক্সের একটা আইটেম, সুতা সিকোয়েন্স প্লাস হচ্ছে নিচে আপনার কার্টন স্টাইলের কাজ থাকবে। এটার ওড়না থাকবে আপনার পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাটা সিকোয়েন্সের কাজের মধ্যে পাবেন। এটার আগে যে আইটেমটা দেখালাম আপনাদেরকে ওটা হচ্ছে কাটওয়ার্ক স্টাইলের কাজ ছিল, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন আপনার। দেখেন এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজের মধ্যে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার।
এরকম হচ্ছে প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু চারটা করে কালার থাকবে। আপনারা চাইলে আপনাদের মন মতন চার পিস করে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
শুধু চার পিস নিয়ে ব্যবসা করা যাবে
চার পিস, জি, শুধু চার পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। আর আমাদের এখানে হচ্ছে সর্বনিম্ন ছয়শো আশি টাকা থেকে স্টার্টিং প্রাইস। আমাদের শোরুম হচ্ছে সর্বনিম্ন ছয়শো আশি টাকা থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে।
মাত্র ছয়শো আশি টাকা না?
জি, অনলি ছয়শো আশি টাকা থেকে পেয়ে যাবেন। এটার দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার চমৎকার ড্রেস।
চমৎকার একটা ডিজাইন দেখেন কত সুন্দর, ব্ল্যাকের মধ্যে সুন্দর করেছে এটা, চমৎকার।
এটা হচ্ছে ব্ল্যাক প্রিন্টের মধ্যে আপনার সুতা এবং সিকোয়েন্সের কাজ থাকবে, আবার নিচে হচ্ছে আপনার প্যানেলে কাজ থাকবে। এটা এটার ওড়নাটা থাকবে আপনার পাঁচ হাত।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রত্যেকটা ওড়নাই কিন্তু আমি এক কথায় বলতেছি বারবার পাঁচ হাত নামার জন্য পাবে প্রত্যেকটা ড্রেসের। আমাদের হচ্ছে মান নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ নাই। দেখেন এগুলো হচ্ছে কম দামের ভিতরে কিন্তু আপনার ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ফুল পাঁচ হাত নামার জন্য হবে, আর হচ্ছে খুবই বহর হবে এগুলো আইটেমের মধ্যে। এগুলো আপনার কালার থাকবে প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা হচ্ছে মাত্র আমাদের এখানে হচ্ছে সর্বনিম্ন ছয়শো আশি টাকা থেকে কিন্তু আপনার স্টার্টিং প্রাইস গুলো পেয়ে যাবেন।
চমৎকার একটা কালার দেখেন, মাত্র ছয়শো আশি টাকা পাবেন। এটা একটু খুলে দেখেন ভাই, কালারটা জোস কালার।
দেখেন এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে আরেকটা কালার খুলে দেখাই। দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ হবে আপনার। দেখেন এগুলো একটা কালারই সুন্দর হবে।
ওরে সেই কালেকশন দেখেন, একদম চমৎকার একটা কালেকশন, মাত্র ছয়শো আশি টাকা থেকে শুরু।
নেক্সট একটা কালেকশন থাকবে আপনাদের, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা নিত্য নতুন ডিজাইনগুলো আমাদের যে নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে ইসলামপুর হোলসেল।
প্রতিদিনই নতুন নতুন আসে না?
জি ভাই, প্রতিদিন নিত্য নতুন কালেকশনগুলো আমাদের চলে আসতেছে।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে দেখেন এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে ফ্রি সাইজ বডি থাকবে, এটা হচ্ছে পাকিস্তানি একটা ড্রেস আপনার।
হুম,
এগুলো হচ্ছে কপি প্রোডাক্ট। এটার ওড়নাটা দেখবেন, ওড়নাটা থাকবে কাটওয়ার্ক স্টাইলের ওড়না থাকবে। আর এটা কিন্তু ভাই চারটা কালারই কিন্তু অসাধারণ কালার, আপনার চারটা কালারই কিন্তু খুবই সুন্দর কালার পেয়ে যাবেন আপনার চারটাই। দেখেন চারটাই হচ্ছে ইয়ের দাম হান্ড্রেড পার্সেন্ট কালারফুল রয়েছে এগুলো আপনার, ঠিক আছে। দেখেন কালার দেখেন, কালার দেখলেই কিন্তু আপনার প্যাকেটিংটা যে প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া আছে দেখেন ভাই এগুলা।
সুন্দর করছে, প্যাকেটটা সুন্দর, কালারটা সুন্দর, স্মার্ট কালার দেখেন, জোস কালার করছে এটা।
জি এগুলা আপনারা মাত্র আপনারা চার পিস আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, মাত্র চার পিস।
মাত্র চার পিস।
আপনাদেরকে জি বেশি বিশ পিস তিরিশ পিস নিতে হবে এমন কিছু না। আপনারা যদি আপনাদের সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মূল্য, পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসেন তাহলে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে হাজার হাজার আইটেম থেকে বেছে বেছে নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন বস্তায় বস্তা মাল আছে, পুঁজি মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, নারী পুরুষ নির্বিশেষে বাইরের সাথে যোগাযোগ করেন।
জি মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসলে কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা দেখেন এটা হচ্ছে আরেকটা বুটিক্সের আইটেম। আর এগুলো যা দেখতেছেন আপনার সবগুলো নিউ আপডেট ডিজাইন এগুলো আপনার, ঠিক আছে। এটার ওড়না থাকবে আপনার কাজের মধ্যে থাকবে ওড়নাটা, দেখেন ওড়নাগুলো দেখেন। আর ওড়নাগুলো হচ্ছে প্রত্যেকটাই কিন্তু পাঁচ হাত থাকবে, প্রত্যেকটাই ওড়না পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
পাঁচ হাজার থাকবে।
জি প্রত্যেকটারই ওড়না আপনার পাঁচ হাত নামাজি ওড়না পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন।
আর এগুলার কালার থাকবে আপনার চারটা করে কালার। দেখেন ভাই চারটা করে কিন্তু কালারগুলা সবগুলা কালার সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা
এরকম হচ্ছে আমি যদি বুটিক্সের যদি সারাদিনও কালেকশন দেখাবো শেষ হবে না। আমাদের হচ্ছে বুটিক্সের ইউজ ডিজাইন রয়েছে ভাই, শত শত ডিজাইন রয়েছে, হাজারো হাজার ডিজাইন রয়েছে, লক্ষ লক্ষ Three piece কিন্তু আপনাদের জন্য প্রস্তুত হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার কারখানাতে আপনাদের, ঠিক আছে। এটা দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এরকম অনেক ডিজাইন থাকবে, ইউজ ডিজাইন থাকবে। যারা নিতে চাচ্ছেন এগুলো আমাদের কাছ থেকে আপনারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দ্রুত আসতে হবে, কারণ অফার শেষ হয়ে গেলে কিন্তু দাম বাড়তে পারে। এখন দেখতে প্রচুর কাস্টমার কিন্তু অল টাইম আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কাস্টমার ভরা আছে, অনেকে নারী পুরুষ নির্বিশেষে কিন্তু সবাই মাল নিতে চলে আসে। যারা এখন আসেন না দ্রুত আসতে হবে।
দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে ইসলামপুর হোলসেল বাজারে। দেখেন এটা হচ্ছে ওড়না থাকবে পাঁচ হাত, প্রত্যেকটা ওড়না থাকবে পাঁচ হাত। আর এগুলা কালার থাকবে আপনার চারটা করে কালার, ঠিক আছে, প্রত্যেকটা কালার থাকবে চারটা করে।
চারটা করে কালার থাকবে।
আরেকটা কালেকশন দেখাবো আপনাদেরকে মর্জা ব্র্যান্ডের। আমি যেহেতু প্রথমে বলেছি আমাদের পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে আপনার কোয়ালিটির আপনার কপিগুলো ইউজ ডিজাইনগুলো পাবেন। মর্জা হচ্ছে, সেটার মধ্যে বিন হামিদ হচ্ছে, আগানুর হচ্ছে, তারপর হচ্ছে আপনার মিজাজ, জেলবারি, ইউজ ডিজাইনগুলো পাবেন আপনারা আমাদের কাছে। যারা এগুলো কোয়ালিটি ফুল ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে ইসলামপুর হোলসেল বাজারে।
আচ্ছা
আসলে এগুলো হচ্ছে ইউনিক আপডেট ডিজাইন এগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এটা দেখেন এটা হচ্ছে আপনার ফুল সুতার কাজের মধ্যে থাকবে, নিচে কার্পেট স্টাইল কাজ থাকবে আপনার। আর এটার ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, প্রত্যেকটারই ওড়না থাকবে পাঁচ হাত।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওনার দেখো কত সুন্দর।
দেখেন ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। এটা হচ্ছে আপনার পুরোটা হচ্ছে কন্টেস্ট ওয়ার্কের মধ্যে থাকবে এরকম। ভাই আমার এই পাশে দেখতে পাচ্ছেন কিন্তু ইউজ ডিজাইন আছে, ইউজ ডিজাইন আমি আপনাদেরকে যদি এখানে সারাদিনে দেখাবো শেষ করতে পারবো না। ওইখানে আমাদের লোনের ডিজাইন রয়েছে, তারপর ইন্ডিয়ান ডিজাইন রয়েছে। আপনারা আমাদের শোরুমে আসবেন, আপনার যত্ন সহকারে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখতে পারবেন। তো লাস্ট আমি আপনাদেরকে আরো কালেকশন দেখাবো, আমাদের লোনের কালেকশন কিছু স্যাম্পল স্বরূপ আপনাদেরকে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো হচ্ছে আমাদের লোন আপডেট ডিজাইনগুলো যেগুলো চলে আসছে আমাদের শোরুমে, ওগুলো ডিজাইনগুলো দেখাই দিব। যেহেতু হচ্ছে আপনার গরম, প্রচন্ড গরম, প্রচন্ড গরমের জন্য যারা হচ্ছে বেস্ট কোয়ালিটি খুঁজতেছেন তারা এগুলো প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এগুলো হচ্ছে লোনের ডিজাইনের মধ্যে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে লোন থাকবে। দেখেন এগুলো লোন দেখেন
ও রে সুন্দর, দেখেন সাদা না, ও রে জোস করছে এটা।
প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য থাকবে, প্রত্যেকটা ওড়নায় পাঁচ হাত নামার জন্য থাকবে। আর এটা দেখেন আপনারা কিন্তু ট্রেডমার্ক পেয়ে যাচ্ছেন, সারাজমা ব্র্যান্ডের মধ্যে প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার কালার থাকবে আপনার দুইটা কালার, এরকম দেখেন অনলি দুইটা করে কালার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা আমি আপনাদেরকে কিছু আরো ডিজাইন আছে আমাদের, আরো ডিজাইনগুলো দেখাই দিব। দেখেন
এই দেখেন এটা কত সুন্দর,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর, আপনার প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর ড্রেসগুলো পাবেন আপনারা। দেখেন
চমৎকার, অসাধারণ সুন্দর।
এই ড্রেসগুলো দেখেন ভাই, এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি প্রিমিয়ামের আপনার, এগুলো হচ্ছে লোনের মধ্যে আপনারা কটন পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, দুইটা কালার থাকবে, মাত্র দুই কালার আছে, দুইটা নিতে পারেন, সমস্যা নেই।
এগুলো কালার থাকবে দুইটা কালার, দেখেন অনলি দুইটা কালার থাকবে মাত্র। এরকম দুই পিসে কিন্তু আপনারা নিতে পারবেন। এরকম হচ্ছে লোনের অসংখ্য ডিজাইন রয়েছে আপনার, নতুন নতুন অনেক অনেক ডিজাইন রয়েছে। আপনারা চাইলে আপনারা আমাদের আপনাদের মন মতন কিন্তু এগুলো প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। হচ্ছে দেখেন এটা হচ্ছে লোনের আরেকটা ডিজাইন দেখাবো। এরকম লোনের আপনার হাজারো হাজারো ডিজাইন রয়েছে, শত শত ডিজাইন রয়েছে। আপনারা যারা এগুলো নিতে চাচ্ছেন এবং হচ্ছে এগুলো প্রাইস জানতে চাইলে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন। ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা। আর কেউ না আসতে পারলে ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা আসতে চাচ্ছেন আপনারা সবাই চলে আসবেন আমাদের ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে লিফটের সেভেনে চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার।
ভাই মাল কি কন্ডিশন দিচ্ছেন?
ভাই মাল আপনারা কেউ যদি চান আমাদের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা মাল নেবেন, আর আপনারা অগ্রিম পাঁচ হাজার টাকা পে করবেন, বাকিটা হচ্ছে কন্ডিশন নিয়ে নিতে পারবেন। কেউ এক লক্ষ টাকা প্রোডাক্টগুলো পে যাচ্ছেন আপনারা, আপনারা আপনার কাছে পাঁচ হাজার টাকা পে করবেন, বাকিটা কন্ডিশন নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
বাহ চমৎকার, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।